আমি rimpi, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের দেশের একজন সাধারণ নাগরিক। আমি রাজনীতি বুঝি না, আমি রাজনীতি বুঝতে চাইও না, আমি রাজনীতির সাথে কখনোই জড়িত ছিলাম না। কিন্তু আমি কখনোই চাই না আমার দেশের একটা প্রাণও ঝরুক। দেশের তরুণ সমাজকে খেপিয়ে কখনোই কোনো কিছু সমাধান হয়নি, ব্রিটিশ আমলেও হয়নি, পাকিস্তান আমলেও হয়নি, এই আমলেও হবে না। আমাদের দেশে কোটা সংস্কারের যে আন্দোলন চলছে, সেখানে নিরস্ত্র ছাত্রছাত্রীদের উপরে হামলা চলছে, গুলি বর্ষণ চলছে, যেটা কখনোই মেনে নেওয়া যায় না। এটার একটা অবশ্যই জবাবদিহিতা থাকতে হবে। জনগণের দাবি যদি যৌক্তিক হয়, সেটা অবশ্যই কম সময়ের মধ্যে সমাধান সম্ভব, যদি আমাদের ইচ্ছা থাকে। কেন আমাদের অপেক্ষা করতে হবে? দেশের জনগণ আমরা, দেশের আইন কানুন আমরা বানিয়েছি, দেশের সংবিধান আমরা বানিয়েছি, সকল সমাধান কিন্তু আমরাই করতে পারি। এখন আর এটা ছাত্র আন্দোলন নেই, এখন ছাত্রদের সাথে ছাত্রদের পরিবার সহ নেমে গিয়েছে। কারণ তার সন্তান যখন রাস্তায়, পরিবার কি ঘরে বসে থাকতে পারে? পরিবারও তার সন্তানকে প্রোটেক্ট করার জন্য রাস্তায় নেমে গিয়েছে। দেশের যখন এই অবস্থা, তখন সমাধানটা খুব কম সময়েই হওয়া উচিত। আমরা চাই না আর একটা প্রাণ ঝরুক, আর কোনো আবু সাইদের লাশের ভার আমরা নিতে পারবো না। তো সমাধান হোক যত দ্রুত সম্ভব।